আমরা অনেক সময় আমাদের প্রকৃতির মাঝে যে সমস্ত গাছপালাগুলো থাকে সেগুলোকে ঠিকঠাকভাবে লক্ষ্য করি না। আজকে আপনাদের এমন একটা গাছ দেখাবো যেটা হয়তো আপনাদের চারপাশে আপনারা দেখেছেন। চলুন আগে গাছটা দেখে নিই। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এর মধ্যে ফুল ধরেছে সুন্দর গোলাপি পিঙ্ক কালারের, কিন্তু এর ফলটা কি কোনদিন লক্ষ্য করেছেন? চলুন আপনাদের দেখাই। এই যে এখানে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফল। কিন্তু আমি কেন এই ফলটা আপনাদের দেখাচ্ছি, এর বিশেষত্বটা কি? আপনাদের পাশে যদি এই গাছটা থাকে তাহলে এই ফলটাকে এরকমভাবে ধরে কোনোদিন প্রেস করুন, একটু চাপ দিন। আমি যেমন এখানে দিচ্ছি, দেখুন কীভাবে ফলটা খুলে গেল। আর একটা দেখি ট্রাই করে, এটা এখনো বোধহয় পরিণত হয়নি, আর একটু বড় ধরনের নিতে হবে, দেখা যাক। এটা ঠিক নিজে না করলে বুঝতে পারবেন না। আপনার চারপাশে যদি এই ধরনের গাছ থেকে থাকে একবার ট্রাই করে দেখুন।